এই প্রচণ্ড গরমে আপনারাও চাইলে আমার মতো তাদের জন্য এইভাবেই শরবত বানিয়ে রাখতে পারেন। সারাদিনের কাজ শেষে যখন বাসায় ফিরে আসবে, তখন যেন এই শরবতের চুমুকেই তাদের সারাদিনের ক্লান্তি এক মুহূর্তেই প্রশান্তিতে ভরে ওঠে। হতে পারে সে মানুষটা আপনার বাবা অথবা আপনার স্বামী। তারা কখনো নিজের কথা ভাবে না, সারাদিন পরিশ্রম করে শুধুমাত্র তার পরিবারকে সুখী রাখার জন্য, আমাদের সুখী রাখার জন্য। আর আমরা যদি তাদের জন্য এটুকুই না করি, তাহলে সেটা কিন্তু খুবই স্বার্থপরতা দেখায়। কারণ আমাদেরকে হ্যাপি রাখার জন্য সারাদিন তারা কাজের প্রেশারে থাকে। বাইরের এই প্রচণ্ড গরমের তাপটাকেও তারা সহ্য করে নেয়। আমরা যারা বাসায় থাকি, তারা কখনো এটা অনুভব করতে পারবো না যে বাইরে আমাদের প্রিয়জনরা কী পরিমাণ গরম সহ্য করে তাদের কাজগুলোকে প্রতিনিয়ত সম্পন্ন করে যাচ্ছে। এই প্রচণ্ড গরমেও তাদের কোনো ছুটি নেই। আমরা তো চাইলেই বাসার মধ্যে আরাম আয়েশে থাকতে পারি। আমাদের গরম লাগলে আমরা যখন ইচ্ছা তখনই ঠান্ডা বানিয়ে খেতে পারি। তাই আমাদের উচিত এই তীব্র গরমে আমাদের প্রিয়জনদেরকেও একটু প্রশান্তি দেওয়া। আমি এখানে আমার হাজব্যান্ডের জন্য শরবত বানিয়ে রাখছি ঠান্ডা ঠান্ডা। প্রতিদিনই আমি এই কাজটা করে থাকি, কারণ সে আসার টাইমটা আমি জানি। সে আসার একটু আগে আমি এই শরবতটা বানিয়ে রাখি, যাতে এসে মাত্রই এই শরবতটা খেয়ে তার সারাদিনের ক্লান্তিটা নিমিষেই দূর হয়ে যায়। আপনারাও কিন্তু আপনাদের প্রিয়জনদের এইভাবেই ছোট ছোট যত্নের মাধ্যমে সবসময় আগলে রাখবেন, তাহলে সম্পর্কগুলো সুন্দর থাকবে।